দুপুর দুইটায় ঘর থেকে বেরিয়ে বাড়ি ফেরেন রাত্রি এগারোটায়। আবার কখনো কখনো সকালে বেরিয়ে ফেরেন মাঝরাতে। পায়ে হেঁটে দুহাতে অগণিত হাতপাখা নিয়ে ফেরি করে সংসার চলে তার। বলছি ভাসমান তালপাখা বিক্রেতা শফিকুল ইসলামের কথা। অনুকূল পরিস্থিতি প্রতিকূল হলেও সংসার চালাতে হিমশিম খেতে হয় এসব হাতপাখা ফেরিওয়ালাদের। মোট কথা, গরম পড়লেই হাতপাখার চাহিদা বাড়ে, ফলে বেচাকেনা ভালো হয় তাদের। কিন্তু গেল সপ্তাহ থেকেই চট্টগ্রামে কয়েক দফা বৃষ্টিতে তাপমাত্রা কমায় হাতপাখা বিক্রিতে ভাটা পড়ে যায়।
বেচা কিনা একবারে সেল কম হয়ে গেছে। আগে যে গরমি ছিল তা বেচা কিনা মোটামুটি হইতো, এখন একবারে বেচা কিনা নাই, মানুষ কম দামে মূলায়। এখন সেল নাই, তারপরে টুকটাক টুকটাক করে আল্লাহ যা মিলাই দেয়।
শফিকুল ইসলামের কাছে তালপাতার পাখা, বেতের পাখা, কাপড়ের হাতপাখা সহ তিন প্রকারের হাতপাখা রয়েছে। আকার ও ধরন অনুপাতে এসব হাতপাখার দামের মধ্যেও রয়েছে ভিন্নতা। তবে তিরিশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে হাতপাখা পাওয়া যায় তার কাছে। প্রতিটি পাখায় দশ টাকা থেকে তিরিশ টাকা পর্যন্ত লাভ হয়। এভাবেই গড়ে প্রতিদিন এক হাজার টাকার পাখা বিক্রি করতে পারলেই আয় হয় তার দুইশো থেকে তিনশো টাকা। আর এই সামান্য আয়েই চলে শফিকুলের সংসার। তীব্র গরম পড়লে কিংবা লোডশেডিং বেশি হলে সাতশো থেকে আটশো টাকাও আয় করতে পারেন বলে জানান তিনি। শফিকুল এসব হাতপাখা কেনেন নগরীর বক্সিরহাট বাজার থেকে। গরমে তিন মাস হাতপাখা বিক্রি করলেও বছরের বাকিটা সময় প্লাস্টিকের হ্যাঙ্গার বিক্রি করেন। এক ছেলে ও এক মেয়ে সহ চার সদস্যের পরিবার নিয়ে থাকেন নগরীর সেগুন বাগানে। ক্রেতারা বলছেন, প্লাস্টিকের হাতপাখার চেয়ে তালপাখা দিয়ে বানানো হাতপাখার বাতাস বেশ আরামদায়ক। বিশেষ করে বিদ্যুৎ না থাকলেই এর প্রয়োজন বেশি। আর তাই তো শফিকুল ইসলামের কাছ থেকে হাতপাখা ক্রয় করতে পেরে খুশি তারা।
বারে বারে কারেন্ট চলে যায়, এই জন্য যে একটু পাকা কিনলে ভালো হতো।
কারেন্ট গেলে আমি বাতাস করতে পারবো, এজন্য একটা তাল পাখা কিনেছি আমি।
চট্টগ্রাম প্রতিনিধি রায়হান হোসাইনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, আপডেট টিভি।